মুসলমান না বোঝার কারণে ঈদে মিলাদুন্নাবী পালন করতেছে, পীরের গায়ে পীরের গলায় ফুল ছিটাইতেছে, মালা দিতেছে। ঈদে মিলাদুন্নাবী মাজারে মাজারে ফুল সজ্জা হইতেছে, হইতেছে কিনা? খিচুড়ি রান্না হইতেছে, বিরিয়ানি রান্না হইতেছে, আলোক সজ্জা হইতেছে। আচ্ছা, যদি আপনাকে একটু মাথার মধ্যে ব্রেন থাইকা থাকে, আপনার উত্তর দেন যে মিলাদুন নবী এই যে জন্মটা এটা কার? বলেন, কার জন্ম মৃত্যু, কার নামে মিলাদ করতেছে? নবীর নামে। নবী জন্মগ্রহণ করছে, এই জন্যই তো এত সাজসজ্জা, এত মালা আদান প্রদান, এত ফুল ছিটানি। তা তুই এনে করতেছিস কে? তুই সৌদি আরবে যা, মদিনায় যা, এনে যায় করতো না। আলোক সজ্জা করতেছে মাজারে, আলোক সজ্জা করতেছে রাস্তাঘাটে, মিছিল করতেছে, র্যালি বাইর করতেছে, পীরের মালায় পীরের গলায় মালা দিতেছে, মাজার সাজাইতেছে। আরে রবিউল আউয়াল মাস তো নবীর নবীকে উদ্দেশ্য করে তিনি মৃত্যুবরণ করছে অথবা জন্মগ্রহণ করছে, এটাই পালন করতেছ। তো তুমি মদিনায় যাও, তুমি তো নবীর এত আশেক, নবীর এত আশেক, তুমি নবীর পাগল, তো মদিনায় যাইয়া মালা দাও, মদিনা শরীফ যায় ফুল সজ্জা করো, এরা যায় মিলাদ শরীফ শুরু করো। দেশের মধ্যে করতেছো কেন? কথায় চাগে না, যারে উদ্দেশ্য করে হ্যাঁ এই জিনিস সামনে না থাকে তো আমরা কারা নিয়ে করতেছি। এই জন্য বলছি পাগল। কি পাগল? সুস্থ মস্তিষ্কের মানুষ না, শুধু লাফাইতেছে। অথচ যারা লাফাইতেছে সে নাই, সে কিন্তু মদিনায় শুয়ে রয়েছে, জিন্দা নবী। ওইখানে গিয়ে করো, যাও। হায় রে মুসলমান।